অবশেষে পিকনিকের খাইদাই শুরু হয়ে গেল, রান্নাবাড়ি শেষ। কিভাবে রান্না করলাম সেই গল্পটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে। এই পিকনিকের রান্না নিয়ে স্থান দিন সবই পরিবর্তন হয়েছে। এনাদের রান্নার স্থান ছিল কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। তো সেখানে ওনাদের আর একজন আদিবাসীর সেই জায়গাটা যাই হোক বুক করে নিয়েছে। তারপরে আমার বাসাতে সবাই চলে আসছে তো রান্নাবাড়ি করার জন্য। তো বাজারগুলা ওনারা আগের দিন রাত 10টা পর্যন্ত বাজারে ওনাদের কমপ্লিট হয়নি, যার জন্য পিকনিকটা ক্যান্সেল করে শুক্রবারে নিয়ে আসা হলো। তো শুক্রবারে যেহেতু রান্না, তো সারাদিনই আমি মেয়ে মানুষ, আমাকে একার হাতে করতে হবে, সেজন্য আমি সারাদিন মোটামুটি সব কিছু কাটিকুটি করে রেডি করে নিয়েছি। এই তো আলুটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার সাথে আমার এক বোন ছিল, তাকে আমি ডেকে নিয়েছি, সে আমাকে যথেষ্ট হেল্প করেছে। আমি রান্নাগুলো কিন্তু বরাবরই আমার বাসার মতো যেভাবে আমি একটু ছেঁচে রান্না করি সেভাবে কাটিকুটি ছেঁচে রান্না বসিয়ে দিলাম। তো প্রথমে আমি আলুর ডাল করবো জন্য আমি আলুটা সিদ্ধ করে হাঁসের গলাগিলাগুলা কষিয়ে এই তো ডালটা আমি মোটামুটি রেডি করে এই তো বাগার দিয়ে দিয়েছি। আমার ডাল হয়ে গেছে। এই পর্যায়ে ভাত বসিয়ে দিলাম, ভাতটাও আমার হয়ে যাবে। আর এদিকে সালাতের আইটেমটা রেডি করছে আমার বোন। এবার আমি গোশ বসাবো, সেই জন্য আবার একটু আদা রসুন সব ছেঁচে নেওয়া হয়েছে। আমি এদিকে গরম মশলা ছেঁচে নিলাম, বস ছিল সেটাও ছেঁচে আমি দিয়ে দিলাম। আর আমি আজকে রান্নাগুলো মূলত সরিষার তেলেই করেছি, সাদা তেল খুবই সামান্য ব্যবহার করেছি। এই তো সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আস্ত আস্ত শুকনা মরিচ দিয়েছি, কয়েকটা আস্ত রসুন দিয়েছি, আর বেশি করে পেঁয়াজ এবং রসুন আদা সব কিছু কিন্তু আমি ছেঁচেই রান্না করলাম। বাটাবাটির ঝামেলা আমার একেবারেই ভালো লাগে না। আর এই রান্নাগুলা কিন্তু আসলেও অনেক মজা হয় যদি ভালোবাসা থাকে এবং মশলা যদি পরিমাণ মতো হয়, তাহলে রান্না অবশ্যই মজা হবে ইনশাল্লাহ। নুন ঝাল ঠিক তো রান্না মজা। রান্নার মূলটাই হচ্ছে নুন ঝাল তেল, ব্যাস। তো খাবার খেয়েও সবাই মাশাল্লাহ অনেক পছন্দ করেছিল। তো রান্না আমাদের হয়ে গেল। এই তো আমার আপুটা জিরা গুঁড়া করে নিয়ে এসে দিল, সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। তো কেমন রান্না হয়েছে, রান্না করলাম সেটা একটু টেস্ট করব না? তো আমরা দুজন দু পিস তুলে নিলাম আর একটু ঝোলটাও চেখে দেখলাম, মাশাল্লাহ অনেক মজা হয়েছে। এই দেখেন কালারটাও একেবারে জোস। তো রান্না হয়ে গেছে। রান্নাটা পরিবেশনের দায়িত্বটাও আমার ছিল, তবে আমি সেই দায়িত্বটা নেইনি, কারণ সারাদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। এই দায়িত্বটা আমি আমার বরকে দিয়েছি এবং তার ফ্রেন্ড সার্কেলকে, ওনারাই সব খোলাখুলি করেছে। তারপরে তো এই তো গেস্ট আসতে শুরু করে দিয়েছে। এই তলুমলু বাবুটাকে দেখে খুব আদর করতে ইচ্ছে করলো, আদর করলাম। তো সবাই খাওয়া দাওয়া করছে, ওদিকে আমাকেও একটু খাওয়া দাওয়ার জন্য ডাকলো। তো আমি বললাম না, সারাদিন আমি পরিশ্রম করে আর একদমই খেতে পারছি না। তো আমার টমেটোটা বেশ পছন্দ ছিল, তাই আমি ওনাদের সাথে বসে গেলাম। বসে যে কয়েক পিস টমেটো খেলাম, বেশ ভালো লাগলো। তো যাই হোক, এই ছিল আমার গল্প যা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। সবাই খাবার খেয়ে আলহামদুলিল্লাহ খুশি হয়েছে। সবাই এখন চলে যাচ্ছে একে একে। তো বন্ধুরা, আপনাদেরকেও সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।